সো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটায় আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে আপনার WhatsApp স্টোরিতে যে কাউকে মেনশন করবেন। সো চলুন আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সেটাই শেখাতে চলেছি। সবার প্রথমে আপনি আপনার স্টোরি সেকশনে চলে আসুন। এখান থেকে আপনি যে কোনো ফটো বা ভিডিও সিলেক্ট করে নিন যেটিতে আপনি কাউকে মেনশন করতে চান। সেটি আপনার বন্ধু হতে পারে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা যে কেউ হতে পারে। আপনি এখান থেকে যে কাউকে কিন্তু মেনশন করতে পারেন। আমি স্টোরি সেকশনে একটি ফটো সিলেক্ট করে নিয়েছি। উপরে আপনি চাইলে সং, ইমোজি বা কোনো কিছু লিখতেও কিন্তু পারেন। লেখা হয়ে গেলে এবার আপনি নিচের দিকে একটি কিন্তু অপশান পেয়ে যাবেন, যেটি আমি আপনাদের দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন অ্যাট the রেটের একটি কিন্তু অপশান রয়েছে, জাস্ট আপনি এখানটাতে ক্লিক করেন। আর এই অপশানটি যদি আপনার না থাকে কীভাবে আপনি এই অপশানটিকে পাবেন সেটিও আমি আপনাদের ভিডিওর শেষে কিন্তু বলে দেবো। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা প্রত্যেকটা পার্সনকে কিন্তু সিলেক্ট করে নিতে পারি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু যে কোনো একটি পার্সনকে সিলেক্ট করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি একজনকে সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি যে কাউকে সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনি চাইলে কিন্তু আবারও যে কোনো পার্সনকে সিলেক্ট করে নিতে পারেন। সেখানটাতে ক্লিক করে আপনি কিন্তু যে কোনো আরও পার্সনকে সিলেক্ট করে নিতে পারেন। এখানটাতে ক্লিক করে আপনি চাইলে সার্চ আইকনে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি আবারও পার্সনকে সিলেক্ট করে নিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এখান থেকে কিন্তু শুধুমাত্র আপনি পাঁচজনকেই সিলেক্ট করে কিন্তু মেনশন করতে পারবেন। সিলেক্ট হয়ে গেলে এবার আপনি জাস্ট রাইটের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন রাইটের একটি অপশান রয়েছে, এখানটাতে ক্লিক করলে আপনার কিন্তু স্টোরিটি সরাসরি শেয়ার হয়ে যাবে আর এটিতে কিন্তু মেনশনও হয়ে যাবে। সে কিন্তু আপনার স্টোরিটি মেনশন ব্যাক দিতে পারবে।